আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব ইলেকট্রিক্যাল সামগ্রী বা হ্যান্ড টুলস। যারা ইলেকট্রিক কাজ শুরু করতে চাচ্ছেন তাদের প্রথমে জানতে হবে ইলেকট্রিক্যাল সামগ্রী বা ইলেকট্রিক কাজ করার জন্য কি কি যন্ত্রপাতি প্রয়োজন, সে সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব এবং আপনাদেরকে জানাবো। চলুন আমরা সে সম্পর্কে আজকে জানতে শুরু করি। প্রথমে আমাদের ইলেকট্রিক কাজের জন্য যেসব জিনিস প্রয়োজন হয়, তার এক জিনিস, কেবল এক জিনিস, চ্যালেঞ্জ। এগুলোর নাম অনেকে নতুন শুনবে, আজ আপনাদের এখন আমি বিস্তারিতভাবে বলবো। ধরেন তার আর কেবলের মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা তার অনেক নাম শুনেছি, যেটা আমরা বাসা বাড়িতে লাইনের কাজে ব্যবহার করি, আসলে ওটাকে বলা হয় কেবল। আর তার যেটা ইনসুলেশনবিহীন, ইনসুলেশন বলতে যেসব এর ওপর যে একটি আবরণ থাকে, তার ওপর যে আবরণ রয়েছে ওটা কেবল। আর তার দেখবেন যেটা ইনসুলেশনবিহীন, যেটা আমরা এক পোল থেকে আরেক পোলে নিয়ে যেতে দেখি, সেখানে ইনসুলেশন কোনো থাকে না, ওর উপরে রাবার থাকে না, সেটা তার। আমরা সাধারণত বাসা বাড়িতে কেবল ব্যবহার করে থাকি। কেবলের ওপর আমাদের ইনসুলেশন থাকে, যার ফলে আমাদের শর্ট থেকে রক্ষা করে। আসলে আপনি বুঝতে পারলেন আর তার আর কেবলের মধ্যে পার্থক্য। এখন আমরা দেখব চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ কি? চ্যালেঞ্জ সাধারণত ধরেন আপনার বাসা বাড়িতে বিদ্যুতের একটি বোর্ড রয়েছে, এক বোর্ড থেকে আরেকটি বোর্ডে আপনি বিদ্যুৎ সংযোগ নিয়ে যাবেন, তাহলে একটি মাধ্যম দরকার। তারকে ঢেকে রাখার জন্য যে পাইপ ব্যবহার করা হয় সেটাকে চ্যালেঞ্জ বলে, সেটাই এ চ্যালেঞ্জ। এখন স্ক্রু, স্ক্রু কি? স্ক্রু হচ্ছে ছোট্ট একটি নাট, যেটা আপনি বোর্ডকে বসিয়ে রাখার জন্য এই স্ক্রুটা ব্যবহার করবেন। স্ক্রু বিভিন্ন সাইজের হয়ে থাকে, সেটা সম্পর্কে বিস্তারিত পরে জানবো। এখন আমরা জানি ইলেকট্রিক সামগ্রীর জন্য কী কী যন্ত্রপাতি প্রয়োজন। যারা এসব সম্পর্কে কাজ করেন তারা একটু ভালো জানবেন, যারা একেবারে নতুন তাদেরকে আমি ভালো করে শেখাচ্ছি। ধরেন প্রথমে আমি একটি সুন্দর করে একটা লিস্ট করে রাখছি। এখানে 10 থেকে 12টা যন্ত্রপাতি হলেই আপনি সুন্দর করে একটি বাসা বাড়িতে আপনি ওয়্যারিং করতে পারবেন। এরকম দেখেন এখানে রয়েছে আমার ball peen hammer. Ball peen hammer অর্থ জানি আমরা হাতুড়, মানে হাতুড়ি, যেটা দিয়ে আমরা লোহা পেরেক কিংবা এগুলো পুঁতে থাকি, যেটাকে বলা হয় হ্যামার। এখানে ইলেকট্রিক কাজের জন্য আমরা ব্যবহার করি বলপিন হ্যামার। যে হ্যামারের ওপর ছোট্ট একটি বলের মতন গোল থাকে সেটাকে বলা হয় বলপিন হ্যামার। এটা বুঝতে পারলেন। এখন রয়েছে পোকার। পোকারটা কি? যখন আমরা দেওয়ালে একটি পাইপ বা চ্যানেল বসাবো, তখন ভিতরে একটি আমাদেরকে ফুটা করে সেখানে নাট দিয়ে আটকাতে হবে। সে ফুটোটো করার জন্য আমরা এখানে পোকার ব্যবহার করি, সেটা আমাদের এখানে রয়েছে পোকার স্টার স্ক্রু ড্রাইভার। পোকারটা আমরা সে পোকার দিয়ে আমরা চ্যানেলে ফুটা করলাম। আসলে সেখানে আমাদের স্ক্রু আটকাতে হবে। স্ক্রুতে আটকানোর জন্য আমাদের একটি স্ক্রু ড্রাইভার দরকার, যেটাকে আমরা বলি স্টার মাত্তুল, সে স্টার স্ক্রু ড্রাইভার। এখন রয়েছে নিয়ন টেস্টার। নিয়ন টেস্টারটা কি আমরা সকলে এটার সাথে পরিচিত আছি, যে টেস্টার সম্পর্কে আমরা জানি। আর টেস্টার হলো কারেন্টের লাইন আছে কিনা সেটা আমরা চেক করি এই টেস্টারের মাধ্যমে, সেটাকে বলা হয় neon tester. Wire stripper. Wire stripper আমরা কেবলকে যে কেবলে যে মাথা থাকে সেখানে একটু হালকা পরিমাণ ছড়ানোর জন্য ওয়্যার স্ট্রিপার ব্যবহার করি। ওয়্যার স্ট্রিপারের ফলে হয় কি, বিভিন্ন কেবলের মাপ থাকে, সেগুলো খুব সহজে আমরা ছড়াতে পারি। একটি সুইচে একটি তারকে লাগানোর জন্য হালকা পরিমাণ উপর দিকে আবরণ সরাতে হয়, সে আবরণ ওয়্যার স্ট্রিপার দ্বারা সরানো হয়। এখানে রয়েছে কাটিং প্লায়ার্স। যখন আপনার কাছে ওয়্যার স্ট্রিপার থাকবে না তখন আপনি একটি কেবলকে কিভাবে কাটবেন? কেবলকে কাটার জন্য ওয়্যার স্ট্রিপার ব্যবহার করা হয়। তাছাড়াও এখানে কাটিং প্লাস দ্বারা ব্যবহার করা হয়। অনেকে প্লাসের সাথে পরিচিত আছি, যেগুলো আমরা তার কাটার ক্ষেত্রে ব্যবহার করি। এক কথায় সেটা আমাদের ইলেকট্রিক্যাল ভাষায় কাটিং প্লায়ার্স। কম্বিনেশন প্লায়ার্স কি? আমরা যখন তার অনেকগুলো একসাথে করব, আমাদের একসাথে জড়ো করার প্রয়োজন হয়, জোড়া দেওয়ার, তখন আমরা এই কম্বিনেশন প্লায়ার্স এর মাধ্যমে আমরা সেটাকে একত্রে করে একটি শক্ত আকারে প্যাচ দিতে পারি, যার ফলে তার যে খেইগুলো বের হয়ে থাকে সেগুলো খুব শক্ত হয়ে একসঙ্গে বাঁধা থাকে। তারপর রয়েছে নোজ প্লায়ার্স। এই নোজ প্লায়ার্স অনেকে জানে না। নোজ প্লায়ার্স অর্থাৎ নাকের মতন একটি প্লায়ার্স, অনেক লম্বা, সেটার আগা দিয়ে খুব সহজে একটু তারের খেই বা অন্য কিছুকে আটকানো যায়। এখন হয়েছে হ্যাকসো। হ্যাকসোর কাজ কি? এখন ধরেন আপনি সবগুলোর কাজ বুঝলেন। এখন আপনি যে এখানে আমাদের চ্যালেঞ্জ দরকার হয়, যে এক জায়গা থেকে আরেক জায়গার দূরত্ব যে একটি চ্যালেঞ্জ প্রয়োজন হবে, সেই চ্যালেঞ্জকে আমাদের কাটতে হবে। এই কাটার জন্য আমাদের হ্যাকসো প্রয়োজন, সেটা আমাদেরকে এখানে বুঝাইছে হ্যাকসো। আমাদের হ্যাকসো সম্পর্কে আমরা বুঝতে পারলাম। এখন ধরেন সব কিছু আমার শেষ। এখন ধরেন আমার এখানে রয়েছে স্টিল রুল। স্টিল রুল সাধারণত আমরা ব্যবহার করে থাকি, যেটাকে আমরা স্কেল বলি। স্কেলের মতনই প্রায় স্টিল রুল, যেটা সম্পর্কে আরও বিস্তারিত আগামীতে নিয়ে আসবো। একটি চ্যালেঞ্জ ধরেন একটি দেওয়ালে মাপের জন্য একটি সোজা আকৃতির চ্যালেঞ্জ হলে হয় না, কারণ এক সোজা হয়ে আবার একদিকে বাঁকা করে আর লাইন নিয়ে যেতে হয়। সেখানে বাঁকা করার জন্য ওই চ্যানেলটিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাগ করতে হবে। একটি চ্যানেল থাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ওখানে থাকবে। আপনি এটা কাটবেন 45, অপরটা কাটবেন 45 করে দুইটা একত্রে করবেন। ওই একত্র করার জন্যে স্টিল রুলের কাজ অনেক বেশি। স্টিল রুলের কাজ সম্পর্কে আপনারাকে ভালোভাবে জানতে হবে, কারণ স্টিল রুলে যদি আপনি সঠিকভাবে এই মাপটি করতে না পারেন চ্যালেঞ্জ সোজা হবে না, অর্থাৎ যে পাইপ দেবেন পাইপ সোজাভাবে যাবে না। এখন রয়েছে পরিমাপ ফিতা। এক বোর্ড থেকে আরেক বোর্ডে আপনি লাইনটি নিয়ে যাবেন, দেখবেন কতটুকু আপনার দূরত্ব, সে দূরত্ব অনুযায়ী এই পরিমাপক ফিতা দিয়ে আপনি পরিমাপ করতে পারেন। ফিতা সম্পর্কে সবারই আইডিয়া আছে কত ফিট রয়েছে কিংবা কত সেন্টিমিটার রয়েছে, এভাবে আপনি সকল পরিমাপ করতে পারেন। আসলে দর্শক বুঝতে পারছেন আজকের যে ক্লাসটি হলো প্রথম ক্লাস ইলেকট্রিক সামগ্রী যা যন্ত্রপাতি, এগুলো সম্পর্কে বিস্তারিত আগামী পর্বে আরও আপনাদেরকে বোঝাবো। যারা এসব সম্পর্কে এখনও বুঝতে পারেন নাই, ধরেন এখানে নতুন কিছু জিনিস রয়েছে যেগুলো সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নাই, এগুলো আমি স্ক্রিনে সুন্দর করে এগুলো ব্যাখ্যা স্ক্রিনে আমি ছবি দিয়ে দেবো, তাহলে আপনি দেখেই বুঝতে পারবেন এগুলোর কাজ কী। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এর পরের ভিডিও আমি এই যে কেবল রয়েছে, কেবল বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ব্যবহার করা হয়। এক জায়গার কেবল একটু মোটা হয়, অন্য জায়গায় একটু চিকন হয়। দেখেন এনার্জি মিটারে কেবল কিন্তু মোটা, আবার বোর্ডের ভিতরে এসে কেবল তার ছোট। তখন আপনি বুঝবেন এখানে কেবলের সাইজ রয়েছে। কেবলে এক এক জায়গায় এক এক রকম সাইজ ব্যবহার করতে হয়, যার ফলে দুর্ঘটনার হাত থেকে বাঁচতে পারি। এখানে আমি পরের ভিডিওতে কেবলের সাইজ আর চ্যানেলের সাইজ নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।